আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ নিয়ে এসেছি বুটের ডালের হালুয়া। প্রথমে আমি বুটের ডালগুলোকে পানি দিয়ে ভেজে নেব। আমি এখানে বুটগুলো নিয়েছি হাফ কেজি। আপনারাও যে যতটুকু ইচ্ছা ততটুকু নিয়ে ভালোভাবে পানি দিয়ে 2-3 ঘন্টা ভিজিয়ে রাখবেন। বুটগুলো ভিজিয়ে রাখার পর দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে এবং ভালোভাবে ভিজে গিয়েছে। যদি ভালোভাবে ভিজে তাহলে বুটগুলো, এই যে দেখেন আমি ভিজিয়ে রাখার পর আমার বুটগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন এই বুটগুলোকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে অন্য পাতিলায় রেখে তারপরে ভালো পরিষ্কার পানি দিয়ে এটা চুলায় বসিয়ে মিডিয়াম আঁচে বসিয়ে রাখবো যেন ভালোভাবে সিদ্ধ হয়। আমি 2-3টা ধোয়া দিয়েছি, আপনারা ধুয়ে ভালো করে নেবেন যেন ময়লা না থাকে। এগুলাতে অনেক সময় পোকা থাকে। হ্যাঁ, এই যে পাতিলাতে আমি বোট দিয়ে ভালোভাবে ধুয়ে পানি দিয়ে চুলা মিডিয়াম আঁচে আমি বসাই দিয়ে বসিয়ে রাখছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে একটা বলক আসার পর আমি দুধ দিয়ে দিয়েছি। দুধ দিলে বুটগুলো খুব সুন্দর হয়, গ্রান ভালো আসে, তারপরে খেতেও খুব টেস্ট হয়। এই দেখেন আমার বুটগুলো প্রায় পানি অনেকটা শুকিয়ে এসেছে। এখন আমি বুটগুলোকে আর একটু শুকিয়ে তারপর ব্লেন্ড করে নিব। বুটগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা ব্লেন্ড করে নেবেন। এখন আমি একটা হাঁড়িতে তেল দিয়েছি। তেলে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিয়েছি। একটু ভাজা হয়ে আসলে একটু নেড়ে নেবেন, একটু নেড়ে চেড়ে একটু ভালোভাবে ভাজবেন। হ্যাঁ, একটু ভেজে নেবেন, দেখবেন একটা গ্রান আসছে। গ্রানটা আসার পরে হাঁড়িতে ব্লেন্ড করা বোটগুলো ঢেলে দিব। এই যে আমার ব্লেন্ড করা বোটের ডাল।
এখন আমি ভালোভাবে সবগুলো ঢেলে দিব। ঢেলে দিয়ে এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে নেব, তেলগুলো মিশিয়ে নিব। অনেকে এখানে ঘি ব্যবহার করে, আবার অনেকে তেলও ব্যবহার করে। আপনারা ঘিটা দিলে ভালো হয়, খুব সুন্দর হয়। এখন আমি চিনি দিয়ে দিব, একটু লবণ দিয়েছি, 2 কাপ চিনি দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আপনারা যে যেরকম মিষ্টি খান ওটা দেখে তারপরে আরও চিনি দিতে পারেন। মিষ্টি যে যেমন খায় ওই অনুযায়ী দিবেন। হ্যাঁ, এই যে দেখেন আমার ডালগুলো অনেকটা গাঢ় হয়ে আসছে, অলরেডি একটু কালারটাও চলে আসতেছে। আপনারা খুব সুন্দরভাবে বুটগুলোকে নাড়তে থাকবেন। যা এখন আমার বুটের ডালটা হয়ে গেছে। হালুয়াটা এই যে দেখে নেন আপনারা, এরকমভাবে যে যেরকমভাবে সাজিয়ে নেওয়ার ইচ্ছা সাজিয়ে নিতে পারেন। আমি এভাবে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা আপনারা আপনাকে বলে দিবেন কমেন্টে। আর কি।